krishna তো ভগবান, তাহলে সে ঈশ্বর হয়ে তার সুখের দ্বারকানগর গান্ধারীর অভিশাপ থেকে কেন বাঁচাতে পারল না? গান্ধারীর সব কিছু জেনে বুঝেও কেন শ্রীকৃষ্ণ তার যদুবংশ ধ্বংস হয়ে যাওয়ার অভিশাপটা দিয়ে বসলেন? আসলে কি রহস্য লুকিয়ে আছে এই সুখের নগরী ডুবে যাওয়ার পিছনে? মহাভারতের যুদ্ধের সময় কৌরবমাতা গান্ধারীর 100 পুত্র মরণ শোকে দুঃখে ভগবানকে অভিশাপ দিয়েছিলেন। গান্ধারীর মতে শ্রীকৃষ্ণ পারলে তার পুত্রদের বাঁচাতে পারত, এমনকি এই ধর্মযুদ্ধ রদ করতে পারত। স্বয়ং শ্রীকৃষ্ণ নিয়তি লেখেন, তিনি নিজেই নিজের নিয়তি লিখতে পিছুপা হননি। তার জীবনে মানবরূপে পরমেশ্বরের শক্তি হাবি হতে দেননি। মহাভারতে লেখা আছে, তিনি এমন সব কিছু করে গেছেন যাতে আমাদের মতো তুচ্ছ প্রাণীরা তাকে অনুসরণ করে একটা ভালো জীবনযাপন করতে পারে। তিনি নিত্য ব্রহ্ম মুহূর্তে স্নান আদি সেরে ধ্যান করতেন তাদের যারা শ্রীকৃষ্ণের ভক্তিতে নিজেদেরকে উৎসর্গ করেছেন। তো দ্বারকা নগরী ধ্বংস হওয়ার সময়টা একটু গল্পের মতো বোঝানোর চেষ্টা করি। তো নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি সুমি সুমন। দ্বারকা নগরী নিয়ে একটা অসামান্য গল্প আমি তুলে ধরার চেষ্টা করব, যেটা বাস্তব রূপে ঘটেছিল। মহাভারতের মৌসল পর্ব শ্রীমদ্ ভাগবতম 11তম স্কন্ধে বর্ণিত আছে যদুবংশ কিভাবে ধ্বংস হয়েছিল। যদুবংশের বীর যুবকেরা শাম্ব, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ প্রমুখেরা তাদের শক্তি, বীরত্ব ও ঐশ্বর্যের কথা বলতে বলতে গর্ব করতে লাগলো। এমন সময় রাজপ্রাসাদে উপস্থিত দেবতা, ঋষি এবং নিজেদের গুরুদেবের প্রতিও অসম্মান করতে শুরু করলো। হাস্যরস রসে ভরা সেই মুখগুলো ঋষিদেরকে নিয়ে ঠাট্টা করতে লাগলো। এই সময় রাজ সিংহাসনে বসে শ্রীকৃষ্ণ নীরবে তা দেখছেন, শান্ত, অথচ তার মুখে গভীর বেদনা ফুটে উঠেছে। এমন সময় কৃষ্ণপুত্র শাম্বের কিছু বন্ধুবান্ধবরা শাম্বকে গর্ভবতী নারীর বেশে সাজিয়ে ঋষিদের সামনে উপস্থিত করে। তারা হাসি ঠাট্টা করতে করতে ঋষিদের জিজ্ঞাসা করল, বলুন তো, এই নারীর পুত্র হবে কি পুত্রী? তারা এই কারণেই জিজ্ঞাসা করেছিল যে ঋষিরা ভণ্ড ও মিথ্যাবাদী। তারা আশা করেছিল এই ঋষিরা তাকে ছেলে বা মেয়ে হওয়ার বরদান দেবে, তারপর তারা ভণ্ড প্রমাণিত হবে। সবশেষে ঋষিরা বুঝতে পারে যে তাদেরকে নিয়ে তারা মজা ও বিদ্রুপ করছে। ঋষিমুনিরা ক্রোধান্বিত হয়ে অভিশাপ দেন শাম্বকে। তারা বলেন, এই গর্ভ থেকে কোনো ছেলে কিংবা মেয়ে নয়, একটা মুষল জন্মাবে যা যাদব বংশকে ধ্বংস করবে।
এই অভিশাপ দেওয়ার সঙ্গে সঙ্গে দ্বারকা নগরীর আকাশ মেঘে ঢেকে যায়, বজ্রপাত হতে থাকে। ঋষিদের চোখে আগুনের ঝলক দেখে শাম্ব ও তার বন্ধুরা ভয়তে কাঁপতে শুরু করে। কিছুদিন পর শাম্ব সত্যি সত্যি গর্ভবতী হলো। তার পেট থেকে একটা মুষল জন্ম নিল। যদুবংশ তা দেখে ভয় পেয়ে মুষলটি শ্রীকৃষ্ণের কাছে নিয়ে গেলে শ্রীকৃষ্ণ বলেন এটি টুকরো করে সমুদ্রে ফেলে দিতে। তারা তাই করল, কিন্তু একটি টুকরো মাছে গিলে ফেলে আর বাকি টুকরো সমুদ্রের কিনারায় জমা হয়ে ঘাসে পরিণত হয়। সেটা পরবর্তীকালে লোহার ঘাস হয়ে যায়। এই সমস্ত ঘটনা দেখেও বুঝে ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারে যে তার এই ধরাতলে লীলা অন্ত হতে চলেছে। মাতা গান্ধারীর অভিশাপ ফলান্বিত করার সময় এসে গেছে। তখন তিনি পুরো যাদব বংশকে শুধুমাত্র পুরুষদের তীর্থস্থানে যেতে আদেশ দেন এবং নিজের দ্বারকা নগরী ছেড়ে বনে চলে যান। যাদবেরা তীর্থ ভ্রমণে গিয়ে মদ্যপান করে। অহংকার ও পুরনো শত্রুতায় নিজেদের ভিতরে ঝগড়া জড়িয়ে পড়ে। তখন তার সেই লোহার টুকরো থেকে ঘাসে পরিণত হওয়া অস্ত্রকে এক এক করে তুলে এনে নিজেদেরকে আঘাত করতে থাকে। এক মুহূর্তে ভয়ঙ্কর রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হয়। শ্রীকৃষ্ণ নীরবে সেটা দেখছেন, কোনো চেষ্টা করছেন না থামাবার। বলরাম এই দৃশ্য দেখে ধ্যানস্থ হয়ে তার আত্মাকে অনন্ত শ্বেতনাগ রূপে প্রকাশ করেন এবং আকাশমুখী আলো হয়ে বিলিয়ে যান। যাদব বংশ সম্পূর্ণ ধ্বংসের পর krishna একা বনে চলে যান। গাছতলায় বসে ধ্যান করেন। এক শিকারী যার নাম জরা, দূর থেকে কৃষ্ণের পা দেখে হরিণ ভেবে তা তীর ছোড়ে। এই সেই তীর যা মুষলের টুকরো দিয়ে বানানো হয়, যে টুকরো মাছে গিলে ফেলেছিল। শিকারী জরা মাছ শিকার করে তার পেট থেকে সে এই টুকরো বার করে এই তীর বানিয়েছিল। তীর কৃষ্ণের পদতলে বিদ্ধ হয়। krishna মৃদু হাসেন, শিকারীকে আশীর্বাদ দেন এবং তার দেহ ত্যাগ করে স্বধামে প্রত্যাবর্তন করেন। ঋষিদের অভিশাপ সত্য হয়, গান্ধারীর অভিশাপ সত্য হয়। যাদব বংশের গর্ব, শক্তি ও বিলাস ধ্বংসের কারণ হয় নিজ অহংকার। কৃষ্ণের এই লীলা আমাদেরকে শেখায়, অহংকার যতই বড় হোক, ধর্মের চক্র একদিন ভারসাম্য ফিরিয়ে আনে।